Hello friends, welcome to my channel. আজ আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে খুব সহজেই নষ্ট হয়ে যাওয়া সেলফি স্টিক দিয়ে মোবাইল স্ট্যান্ড তৈরি করে ফেলতে পারবে। প্রথমে আমি সেলফি স্টিকের নিচের দিকটাতে গুনা দিয়ে এভাবে পেঁচিয়ে একটি কাঠামো তৈরি করে নিয়েছি। এরপর বক্রম দিয়ে আমি পুরোটা এভাবে পেঁচিয়ে নিলাম। এখানে আমি সুই সুতা ব্যবহার করে কাঠামোটিকে বেশ মজবুত করে নিয়েছি। এবার একটি বাটিতে টিস্যু পেপার নিয়ে পানির সাহায্যে ভিজিয়ে রাখতে হবে। এরপর পানি ছেঁকে তার ভিতরে দিয়ে দিতে হবে বেশ খানিকটা গাম এবং কিছুটা রং। এর ভিতরে আমি ফেব্রিক্সের কালো রংটি ইউজ করব। এরপর এগুলো ভালো করে মিক্স করে স্ট্যান্ডের নিচে লাগিয়ে দিতে হবে। হাত দিয়ে এভাবে লাগিয়ে নিয়ে শুকিয়ে নিলাম। এবার ফেব্রিক্সের কালো রং দিয়ে আমি পুরোটা কাভার করে নিচ্ছি। আমার এই আইডিয়াটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। Bye bye.